RCB-র ভারতীয় ক্রিকেটাররা ইংরেজিই বোঝেন না। কোহলির দলের শিক্ষাগত যোগ্যতা নিয়ে ঝড় তুললেন সেহওয়াগ। 7 ম্যাচ খেলে 6টিতেই হার। সপ্তদশ আইপিএলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হতাশাজনক পারফরমেন্স, উদ্বিগ্ন প্রাক্তন ক্রীড়াবিদরাও। ইতিমধ্যেই প্রাক্তন ভারতীয় টেনিস কিংবদন্তি মহেশ ভূপতি বিসিসিআইয়ের কাছে অনুরোধ করেছেন আরসিবিকে অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি সংস্থার হাতে তুলে দিতে। আরসিবির সমালোচনায় মুখর হয়ে কোহলির দলের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন প্রাক্তন তারকা বীরেন্দ্র সেহবাগ। কিংবদন্তি তারকা সেহবাগের অভিযোগ, আরসিবিতে ভারতীয় সাপোর্ট স্টাফের অভাব রয়েছে, আর সেই কারণে দলের ফল খারাপ হচ্ছে। তার মতে এক্ষেত্রে কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছে। দেশীয় খেলোয়াড়রা ঠিকমতো ইংরেজি না জানায় তাদের সমস্যার কথা বুঝিয়ে বলতে পারছেন না, যার প্রভাব পড়ছে দলের খেলায়। এক্ষেত্রে সেহবাগের নিশানা আরসিবির প্রধান coach Andy Flower, bowling coach Adam Griffith সহ বিদেশি কোচিং স্টাফেদের দিকে। এই ব্যাপারে সেহবাগ বলেন, আরসিবিতে 12 থেকে 15 জন ভারতীয় খেলোয়াড় আর 10 জন বিদেশি। কোচিং স্টাফ পুরোটাই বিদেশিদের দিয়ে তৈরি। এটাতে বিরাট সমস্যা হয়। ভারতীয় খেলোয়াড়দের মধ্যে মাত্র কয়েকজন আন্তর্জাতিক খেলোয়াড়, বাকিরা ঘরোয়া ক্রিকেট খেলে, অর্ধেকেই ইংরেজি বোঝে না। ওদের অনুপ্রাণিত করতে হলে, ওদের সঙ্গে কথা বলতে হলে অন্তত এমন একজনের থাকা উচিত যার সঙ্গে খেলোয়াড়রা মন খুলে কথা বলতে পারে। এই ব্যাপারে সেহবাগের সঙ্গে একমত প্রাক্তন তারকা মনোজ তিওয়ারিও। তিনি বলেন, ব্যাটিং কোনো সমস্যা নয়, সমস্যাটা আসলে বোলিংয়ে। ওদের কোনো স্পেশালিস্ট স্পিনার নেই, Will Jacks দিয়ে বোলিং ওপেন করাচ্ছে, ভুলভাল অধিনায়কত্ব হচ্ছে, ওদের সব কিছুই ভুলভাল। সম্পূর্ণরূপে পুনর্গঠন করতে হবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। Bureau report, UJ news.